হ্যালো বন্ধুরা, সিসিটিভি ফুটেজ থেকে তথার মৃত্যু রহস্য সমাধান করতে চলেছে ফুলকি আর রোহিত। ফুলকিতে জমজমাটি পর্ব আসতে চলেছে। কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক হলো ফুলকি। প্রতিটা সপ্তাহে টিআরপি তালিকায় আগুন ঝরানো এই ধারাবাহিকটি দিনের পর দিন ধরে জমজমাটি পর্ব উপহার দিয়ে চলেছে দর্শকদের কাছে। ধারাবাহিকের শুরু থেকে দেখা গেছে রোহিতের ভাই তথার মৃত্যু রহস্য, আর এবারে সেই রহস্য সমাধান করতে চলেছে ফুলকি আর রোহিত। জি বাংলার ফুলকি ধারাবাহিকের প্রথম দিকের পর্বগুলিতে দেখা গেছে ফুলকির উপর বিশেষ রাগ রুদ্রের। তথার মৃত্যু নিয়ে বরাবরই রহস্য ঘনীভূত হতে থাকে। ফুলকি রোহিতকে বিয়ে করার পরে এই রহস্য সমাধান করবে বলে বদ্ধপরিকর হয়ে উঠেছে, আর তখনই রুদ্র ফুলকির শত্রু সম হয়েছে। এদিকে রুদ্র ফুলকিকে মেরে ফেলার বহুবার চেষ্টা করেছে। কখনো ফুলকি চোখ অন্ধ করে দিয়েছে, তো আবার কখনো ফুলকিকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য হাজারো পরিকল্পনা করেছে। যদিও শেষমেশ ফুলকি আর রুদ্রের পরিকল্পনা বানচাল করে বিজয়ী হয়েছে। তবে এবারে ফুলকি নিজের জন্য কিংবা রোহিতের জন্য নয়, তথার মৃত্যু রহস্য সমাধানের সম্পূর্ণ চেষ্টা করতে চলেছে। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাচ্ছে ফুলকি, রোহিত এবং অন্যরা উঁচু ছাদে গিয়ে পৌঁছে গেছে। সেখানে উপস্থিত হয়েছে বালবিন্দর। বালবিন্দর রোহিতকে বলে ফুলকিকে রেলিংয়ের পাশে গিয়ে ধাক্কা দিতে। রোহিত ধাক্কা দিলেও এত উঁচু রেলিং থেকে ফুলকি পড়ে না। ফুলকি তখন বলে তাকে ল্যাং দিতে। তাহলে কি সেই ছাদ থেকে পড়ে যেতে চলেছে? সকলের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র ধাক্কা দেওয়ার কারণে ছাদ থেকে তথা সেদিন পড়ে যায়নি, এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে। আর তখনই মাথায় এসেছে সিসিটিভি ফুটেজের কথা। কিন্তু সন্দেহ হয়েছে এত বছর আগে সিসিটিভি ফুটেজ কি থাকবে? কিন্তু জানা যায় সিসিটিভি ফুটেজ রয়েছে। তখনই তো উৎসাহিত হয়ে উঠেছে ফুলকি। তাহলে এবারে তথার মৃত্যু রহস্য সমাধান করা সম্ভব হবে। কি হতে চলেছে আসন্ন পর্বে অবশ্যই আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটির দিকে চোখ রাখুন আর এইভাবেই পাশে থাকুন। ধন্যবাদ।